হাসির পাত্র হয়ে গেল Alia Bhatt Cannes film ফেস্টিভ্যালে দামি সাজ দিয়ে, এবং সব কিছুর জন্য দায়ী Mallika শেরাওয়াত। সেই সঙ্গে jahnvi kapoor হচ্ছে সমালোচনার শিকার তার এমন অ্যাটিটিউডের কারণে। ঈশানকে এভাবে ইগনোর মোটেও ভালো চোখে দেখছে না নেটিজনরা। অ্যান্ড শাকিরা তো পড়লো ফাপড়ে, বাট এরপরে যা করলো সেটা দেখলে অবাক হবেন। এছাড়া সব সমালোচনার জবাব দিবে salman khan তার নেক্সট সিনেমায়। কাহিনী একটা আছে বস। সেলিব্রিটিদের ইন্টারভিউ অ্যান্ড বিভিন্ন ইভেন্ট কভার করতে আপনি যদি হন সুপার এক্সাইটেড অ্যান্ড যদি মনে হয় আপনার ভিতরে আছে সেই কনফিডেন্স, তাহলে Star Golpo খুঁজছে আপনার মতোই একজন ফিমেল ইভেন্ট প্রেজেন্টার। বিস্তারিত জানতে অ্যান্ড জবে অ্যাপ্লাই করার জন্য লিঙ্ক রয়েছে ভিডিও নিচেই। তাহলে আর দেরি না করে গসিপে যাই। প্রথমেই আসি Alia Bhatt এর কাছে। Alia Bhatt Cannes film ফেস্টিভ্যালে আসে এবং দুটো লুক নিয়ে আসে। প্রথমে সে এই যে গাউনটা পরে আসে, যে ফ্লোরাল গাউনে তাকে দেখতে আসলে অসাধারণ লাগছে, তার হেয়ার স্টাইলটাও একটু ডিফারেন্ট, এবং এটা কিন্তু শিয়াপারেল্লি গ্রাউন্ড, যেটার প্রাইস অ্যারাউন্ড $30,000, মানে 30 লাখ টাকার উপরে। বাট ফ্যাক্ট কি জানেন, এত সুন্দর সাজ দিয়েও সে এখন হচ্ছে হাসির পাত্র। রিজন Mallika শেরাওয়াত। 2017 সালে Mallika শেরাওয়াত অনেকটা সেম টাইপের গাউন পরে হাজির হয়, মানে ফ্লোরাল প্যাটার্নে আর কি, যেটা দেখে অনেকেই বলছে Alia তো মাল্লিকারে কপি করছে, আলিয়ার কপি ছাড়া করতে পারি বা কি, মাল্লিকারে সেরা লাগছে, আলিয়াকে সস্তা কপি লাগছে, নানা রকম কথাবার্তা। এবং কেউ কেউ তো এটাও সাজেস্ট করছে জাহ্নবীর কাছ থেকে স্টাইল শেখা উচিত তার। যাই হোক, আলিয়া এই ড্রেস ছাড়াও ব্ল্যাক কালারের একটা ড্রেস পরে আসে, যেখানে তাকে দেখতে আনম্যাচেবল লাগছে। ব্ল্যাক কালারের ড্রেসটা আরমানি ব্র্যান্ডের এবং মাথায় পড়েছে একটা বি জুয়েলড হেডপিস, যেটার প্রাইস আনুমানিক $10,000, মানে 10 লাখ টাকার উপরে। যাই হোক, ওই জাহ্নবীকে নিয়ে যে কথা হচ্ছে, jahnvi kapoor তো ঠিকঠাক সাজ দিয়ে এসেছিল, সবাই সাজও দেখেছে, কিন্তু কান ফিল্ম ফেস্টিভ্যালের ভিতরে সে একটা অবাক কাণ্ড করে বসে। একে তো দেখা যাচ্ছে অ্যাক্টর বিশাল অ্যাসিস্ট্যান্টের মতো তার কাপড় ক্যারি করে যাচ্ছে, তার উপর আবার স্টেজে ওঠার সময় ঈশান খানটা ভদ্র ছেলের মতো হাত বাড়িয়ে দিল, বাট জাহ্নবী পুরা ইগনোর করলো। এবং এটা দেখে অনেকে বলছে জাহ্নবীর এই অ্যাটিটিউড তো ঠিক না, এমন অ্যাটিটিউড হলে তো সমস্যা, সে কি নিজেকে অনেক এলিস্টেড মনে করছে, বাকি কাউকে পাত্তাই দিচ্ছে না, কে জানে ভাই। এবার আসি শাকিরার কাছে। শাকিরা ভাই তার সবকিছুতে স্টাইল, ইভেন এই যে এই কাহিনীতেও স্টাইল আছে কিন্তু, মানে অন্য সবাই পড়ে গেলে সবাই একটু হাসাহাসি করে, বাট শাকিরা পড়ছে আবার স্টাইলের সঙ্গে উঠছে, মানে পুরো স্টাইলে পড়ছে কিন্তু। অ্যান্ড এই কারণে সে queen of popstar. Finally Salman খানের কাছে আসা যাক। Salman khan এর নেক্সট সিনেমা যেটা হবে ইন্ডিয়া চায়নার ওই বর্ডার কাহিনীর উপর বেস করে, সেটা নিয়ে অনেকেই সমালোচনা করছে যে Salman Khan এর বডির যে অবস্থা, সে কি মোটা আর্মি হবে নাকি, নানা রকম কথাবার্তা। বাট এখন বলা হচ্ছে Salman Khan এর কাছে এটা শুধুমাত্র সিনেমা না, একটা মিশন। Salman Khan এখানে কঠিন ফিজিক্যাল ট্রেনিং এর মধ্য দিয়ে প্রিপারেশন নিচ্ছে, যাতে করে লো অক্সিজেন লেভেলেও, মানে পাহাড়ে কাজ করতেও তার কোনো ধরনের অসুবিধা না হয় এবং একদম ফিট হয়ে তারপরেই ফিরবে। বোঝা যাচ্ছে সালমান ভাই ডেডিকেশন তো ভালোই দিচ্ছে, বাট ওই কাস্টিং নিয়ে সবার এখনো একটু ঝামেলা আছে। ভাই ব্রাদারগিরি বন্ধ করলে ভালো হতো।